যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোবাইলে কিভাবে আমরা ইংরেজি পত্রিকা পড়তে পারি। আমরা অনেকেই ইংরেজি পত্রিকা পড়ি বা হচ্ছে মানে পড়ার চেষ্টা করি, কিন্তু হয়তো বা আমরা ওয়ার্ড মিনিং জানি না অনেক সময়। অনেক সময় হচ্ছে আমরা যে সেন্টেন্সটা আসলে কি বলছে এই ডিটেলসটা আমরা জানি না, জানতে মানে পারি না এটা আসলে কি বোঝাচ্ছে। এই কারণে অনেক সময় আমরা এক দুই পেজ পড়ার পরে আমাদের খুব বিরক্ত লাগে, আমরা কন্টিনিউ সেটা করি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ওয়ে, এটা মানে ইফেক্টিভ। হ্যাঁ, এটা আপনি যদি এইভাবে ট্রাই করেন I think আপনি মানে পেপারটা পড়ে, English পেপারটা পড়ে ইন্টারেস্ট পাবেন। সো আমরা দেখি এই যে যে অ্যাপটা, যে কোনো একটা অ্যাপ, আপনি যে কোনো একটা অ্যাপ ফোনে নিলেন, দেন English পেপারে গেলেন। আমি আমার চয়েস মতো যেটা আমি সবসময় বেশিরভাগ পড়ি, তো এই ধরনের একটা পেপারের দিকে আমি যাচ্ছে, কিছু সময় লাগবে যেহেতু এটা একটা থার্ড পার্টি অ্যাপ। আমি হচ্ছে এখান থেকে এডিটোরিয়াল বা হচ্ছে ওপিনিয়ন, ওপিনিয়নে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে আপনি যে কোনো একটা টপিকে যেতে পারেন। ধরেন আমি এটাই ধরলাম যে politics of population, a closer look at the share of religious minorities report in India. আমি এখানে গেলাম। এখন এই যে কথাটা বলল যে politics of population, a closer look at the share of religious minorities report in India, এটার মানেটা কি? এটার মানেটা তো আমি বুঝি নাই বা আমি বুঝলাম না এটা কিভাবে হবে। তখন আমি কি করব, এটা পুরোটাকে আমি কপি করব, ড্র্যাগ করে কপি করার পরে এই যে আমার যে সেটিংসের যে গুগল ট্রান্সলেটটা আছে, আমি এখানে যখন পেস্টটা করব, দেখেন আমাকে এখানে তারা গুগল ট্রান্সলেট থেকে আমাকে বাংলাটা তারা বলে দিচ্ছে যে জনসংখ্যা রাজনীতি ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের ভাগের উপর একটি ঘনিষ্ঠ ঘনিষ্ঠ দৃষ্টিভঙ্গি। তো এটা আসলে আমি হয়তোবা খুব প্রপারলি বুঝলাম না, তবে কিছুটা আমি বুঝিয়ে মানে বুঝলাম যে জনসংখ্যার যে রাজনীতি বা ধর্মীয় যে প্রভাব, এই প্রভাবের উপরে হয়তোবা পলিটিক্যাল কোনো সিনারিও আমাকে তারা মিন করছে। মানে একটা আমি কিছু না বোঝার থেকে অল্প কিছু হলো আমি বুঝলাম এই জিনিসটাতে। এবার আমি একটা ইয়েতে যাই, প্যাসেজে যাই। এখানে লেখা আছে ফার্স্টে, the Economic Advisory Council to the Prime Minister of India published a report titles Share of Religious Minorities, a cross-country analysis that has sparked heated debate and created significant tension between Hindus and Muslims in India. এই যে এখানে একটা ওয়ার্ড আমি হয়তো বা দেখলাম, স্পার্ক, স্পার্ক মানেটা কি আমি এটা জানি না, তখন আমি কী করবো, এটাকে কপি করলাম, আমি এটাকে ট্রান্সলেশন নিতে পারি, অথবা আমি যদি আমার ডিকশনারির সেটিংসটাকে অ্যাপ মানে অন করে রাখি, সেক্ষেত্রে আমি যখন কপি করে এখানে আসলাম, আমি দেখতে পারলাম যে স্পার্ক মানে হচ্ছে সৃষ্টি বা হচ্ছে জল জল করা, স্ফুলিঙ্গ ছড়ানো বা যেটাই হোক ছড়িয়ে দেওয়া। তাহলে এইভাবে আমি যদি ওয়ার্ডের মিনিংগুলো আমি প্রয়োজনে এটাকে আমার বুক লিস্টও রেখে দিতে পারি পরবর্তীতে রিভিশনের জন্য। তো এভাবে আমি যদি একটা পেপার পড়ি, প্রতিদিন হোক বা দুই দিনে একবার করেও পড়ি, আমি আমার মনে হয় আমরা যারা ইংরেজিতে কিছুটা দুর্বল বা আমরা হয়তো বা ইংরেজিতে পেপার পড়তে ভয় পাই, তাদের ভয়টা অনেকাংশে কেটে যাবে। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ।